দিছেন, আপনারা কি বললে ধন্যবাদ দেব। দেখেন, এটা বৃহত্তর ময়মনসিংহ, যদিও নেত্রকোনা। ও কত মাত্র? আচ্ছা, আত উড়াইতাম না, আয়া নিব গানের পরে। যাই হোক, আজকের আসরে সকলকে ভক্তি জানাই সুন্দর একটা নীরবতা দেওয়ার জন্য। কারণ অহন্ত নীরবতা কি দিব, গান তো হইল লারে লাপ্পা লারে লাপ্পা লাপ্পা লারে লাপ্পা নাকি?
হ্যাঁ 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 আজ রাইতে হইব।
হ্যাঁ, কালকে মনে হয় এই গান হয়েছে এই দিনে।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, যাই হোক, আর একটি গান
বুঝাই তো।
আমি করে বসবো, এরপর আরে আমি বলি আস্তে, আপনারা যেই যেটা করবেন আস্তে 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 আস্তে। যখন মানুষ বিয়া শাদী করে তখন কিন্তু বালা শব্দ টব্দ হয় নাকি, হঠাৎ ফুটে নাকি? এই রাখ, খালি কথাটা শেষ করি দেখ কি কই। ফটাস ফুটে শব্দ হয় নাকি? শব্দ হইলে পরে খাওয়া খাওয়ি হয়, মাইক বাজে, সাউন্ড বাজে, ডিজে গান, নাচানাচি সব নাকি? যখন বিয়ার আসল কামটা হয় তখন কিন্তু আর শব্দ টব্দ নাই। হ্যাঁ, বাসুর ঘরও যাই হয় ইশারা আশারায়, কিন্তু যাই করেন যে ইশারা আশারায় করাই।
না না
যাই হোক, কথাবার্তা একটু কম কই, এটা গান গায়ে বই। পলাশ ভাই যেখানে থাকেন, আমি বইলে একটু আইন যে আপনার সাথে একটু আলাপ সালাপ আছে আমার, ইশারা আশারায় করতাম না, জোরে করাম। কি গান করলো? মোহাম্মদ নাম যতই জপি তত মধু লাগে, নামে এত মধু ভরা কে জানি তো আগে।
লাগে, কে জানি তো।
বাবা, মৌমাছির ঝাঁক একদিন রাসূলের সামনে দিয়া যায়। মৌমাছির রসুল কিন্তু সকল পশুর ভাষা বুঝতেন। রসুল মৌমাছিকে জিজ্ঞাসা করে, এই মৌমাছি, তোমরা যে এই যে গুনগুন কইরা সবাই সারিবদ্ধ দল হইয়া এক জায়গায় আমার সাথে শুধু না সব জায়গায় দল বাইন্ধে যাও, এটা কারণটা কি? মৌমাছি আল্লাহরে কয়, আল্লাহ গো, তোমার বন্ধুর সাথে কথা কইতাম, আমার জবানটা একটু খুলে দাও।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা কইতে চাইলে আল্লাহ কি জবান খুলে দিব না দিত না? আপনারা বলেন তো, আপনাদের বিশ্বাস আছে তো? তাইলে জবান খুলে দিলে মৌমাছিকে জিজ্ঞাসা করলো, মৌমাছি কয়, আর রাসূলুল্লাহ, আমরা যখন সারিবদ্ধ হয়ে সবাই একসাথে যাই তখন আপনার নামে দুরূদ পড়তে পড়তে যাই। কারণ এই যে মধুটা আমরা সংগ্রহ করি, মধুটা সংগ্রহ করলে আমরার মুখে যে বিষক্রিয়া, এটা খুব তিতা। আপনার নামের দুরুদ পড়তে পড়তে জিনিসটা যখন আমরা বাসায় রাখি, আপনার দুরুদের পাওয়ারে তিতা জিনিসটা মিষ্টি হয়ে যায়। তাইলে রসুল পাক কে দুরুদ পড়া প্রয়োজন আছে না নাই? আল্লাহ কোরআনে কইছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সূরা আহজাব প্রমাণ তার ছাপ্পান্ন নম্বর আয়াত কোরআন শরীফ। যে কারণে বাবারা, এই যে গান শুনতেছেন, যাই শুনেন, গানের মধ্যে একটা প্রাণ আছে। এই প্রাণ সারা রাত্র বাউল গান শুনিয়া বউয়ের সাথে বালা ব্যবহার করবেন, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবেন, আল্লাহ কিন্তু আপনাকে ছাড়বে না। খুব সাবধান। ধন্যবাদ। আর একটি গান করি। আমার দয়াল নবীর মহাব্বতে কাঁদে না যার প্রাণ, দয়াল নবীর মহাব্বতে কাঁদে না যার প্রাণ। আমি বিশ্বাস, আমি বিশ্বাস, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান। জুনায়েদ বাগদাদি বড় কুস্তিগীর, নবীজির প্রেমে নোয়াইল শির। জুনাইদ বাগদাদি বড় কুস্তিগীর, নবীর প্রেমে নোয়াইল শির। স্বপ্ন যুগে আল্লাহ যারে আউলিয়া বানান, স্বপ্ন যুগে মাওলা যারে আউলিয়া বানান। আমি বিশ্বাস, আমি বিশ্বাস, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান। আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান। আমার হুজুর পাকের মহাব্বতে কাঁদে না যার প্রাণ, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান। কি আমার সাথে আপনারা একমত আছেন তো? দয়াল নবীর প্রেমে যে না কাঁদে, দয়াল নবীর কথা শুনলে যার মহাব্বত না লাগে, সে মুসলমান হতে পারে না, তাকে আমরা মুসলমান বলি না। এক জায়গায় মঞ্চে গেছি, ওই গেলে কয় ভাই নবীজির গুণগান আর কত গাইবাইন? পরে আমি কইছি তোর টেয়া গোড়ায় এনে তোর গানই গাইতাম না, যা। যিনি এখনো মদিনায় শুয়ে আমাদের জন্য কান্দে, তার জন্য আমরা কাঁদবো না কেন? সারাটা জীবন উম্মতের ব্যথায় ব্যতীত ছিলেন, আর এই নূরের বদনে কষ্ট দিছে আবু জাহেল। তাইলে যারা দয়াল নবীর বিপক্ষে কথা বলে, আমি বলবো তারা আবু জাহেলের সমতুল্য। এই কারণে আমার কথা, জুনাইদ বাগদাদি বড় কুষ্টিগির নবীর প্রেমে নো আইল শির। জুনাইদ বাগদাদি বড় কুষ্টিগির নবীর প্রেমে নো আইল শির। স্বপ্ন যুগে আল্লাহ যারে আউলিয়া বানায়, স্বপ্ন যুগে আল্লাহ যারে আউলিয়া বানায়, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান। আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান। এ বেড়ানা বাড়াও। বৈদেশি বা রেখে বলে দয়াল নবীর চরণ তলে, বৈদেশি বা রেখে বলে রেখো নবী চরণ তলে, গাজী মতিন শাহ সৃষ্টি তুমি আমার প্রাণ। গাজী মতিন শাহ সৃষ্টি তুমি বর্তমান। আমি বিশ্বাস, আমি বিশ্বাস, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান। আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান। দয়াল নবীর মহাব্বতে কাঁদে না যার প্রাণ, আমার হুজুর পাকের মহাব্বতে কাঁদে না যার প্রাণ। আমি বিশ্বাস, আমি বিশ্বাস, আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান। আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান। আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান। আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান।